রাস্তার পাশে আবর্জনা ও দুর্গন্ধযুক্ত ডোবা পুকুর। এই ডোবাতে গিয়ে কিছুক্ষণ পর পরে প্রস্রাব করতে দেখা যায় আশেপাশের দোকানের কর্মচারী বা পথচারীদের। ঠিক একই ডোবা পুকুর থেকে বালতি করে পানি নিতে দেখা যায় দোকানের কর্মচারীদের। এই চিত্র একদিনের নয়, প্রতিদিনের। এই ডোবা পুকুরের পানিগুলো ব্যবহার হচ্ছে পাশের ফিশ ফ্রাইয়ের দোকানে। মাছগুলো ধুয়ে পরিষ্কার করতে এই দুর্গন্ধযুক্ত ডোবা পুকুরের পানিগুলো ব্যবহার হচ্ছে নিয়মিত। ঠিক সেই ডোবা পুকুরে নিয়মিত প্রস্রাব করছে অনেকেই। এই পুকুরের পানি ব্যবহার করা সেই নানান ধরনের ফিশ ফ্রাইগুলো খাচ্ছে পর্যটকেরা। প্রতিদিন সন্ধ্যা নামলেই পর্যটন নগরী কক্সবাজারের সুগন্ধা পয়েন্টের রাস্তার উত্তর পাশে ফিশ ফ্রাই খাওয়ার জন্য ভিড় জমান পর্যটকরা। এই চাহিদাকে পুঁজি করে রাস্তার পাশে রীতিমতো মাছের জমজমাট হাট বসে। টুনা, স্যালমন, রূপচাঁদা, কোরাল, রেড স্ন্যাপার, কাঁকড়া, চিংড়ি, অক্টোপাস থেকে শুরু করে সামুদ্রিক সব মাছের সমাহার দেখে ভোজন রসিক পর্যটকেরা এগুলোর স্বাদ না নিয়ে পাশ কাটিয়ে যেতেই পারবেন না। তবে দীর্ঘদিনের প্রশ্ন, ফিশ ফ্রাইয়ের নামে কি খাচ্ছেন পর্যটকেরা? কক্সবাজারে যারা ঘুরতে আসে তারা এত কিছু জানে না। দোকানিরা কোন ধরনের মাছ খাওয়াচ্ছে, কি তেল দিয়ে বা কোন পানি দিয়ে মাছগুলো পরিষ্কার করছে, সেটি পর্যটকদের জানার কথাও না। বাইরে সাজানো টাটকা মাছ দেখে অর্ডার করেন পর্যটকেরা। এছাড়া দোকানে সাজিয়ে রাখা টাটকা মাছ পর্যটকরা ফ্রাইয়ের জন্য অর্ডার করলে সুকৌশলে পচা বাসি মাছ গছিয়ে দেন বিক্রেতারা। এছাড়া এসব দোকানের পরিবেশও চরম অস্বাস্থ্যকর। সুগন্ধা পয়েন্টে মলমূত্র পড়ে এমন পুকুরে ধোয়া হয় এসব মাছ। দোকানের মালামাল পরিষ্কার করা হয় নোংরা পুকুরের পানি দিয়ে। এছাড়া বছরের পর বছর ক্ষতিকর পোড়া তেলে ভাজা হয় সেগুলো। তাছাড়া ভাজা মাছগুলো অনেক সময় রাখা হয় ফ্রিজে। এমন একটি দৃশ্য ধরা পড়ে ক্যামেরায়। সন্ধ্যার আগে ফ্রিজ থেকে একদিন আগের ভাজা মাছগুলো ভেজে দেওয়া হয় পুনরায়। ব্যবসায়ীদের এমন প্রতারণার বিষয়ে কিছুই জানেন না পর্যটকরা। মাঝে মধ্যে পর্যটন ম্যাজিস্ট্রেট অভিযান পরিচালনা করলেও তা অভিযানের মধ্যেই সীমাবদ্ধ। পর্যটন এলাকা সুগন্ধা পয়েন্ট পর্যটক ও স্থানীয়দের কাছে বেশ পরিচিত এবং জনপ্রিয়। এই সুযোগকে কাজে লাগাচ্ছে কিছু খাবারের দোকান। মুখরোচক এসব খাবার প্রতিদিন খাচ্ছে পর্যটকেরা। দামে সস্তা হওয়ায় বিক্রিও হচ্ছে বেশ। রেজাউল করিম রেজা, Voice World 24, Cox's Bazar.